আমাদের রেডিমেড আরসিসি বাউন্ডারি ওয়াল তৈরি ও সেটিংয়ের পুরো প্রক্রিয়াটি হয় অত্যন্ত যত্ন ও দক্ষতার সঙ্গে। উচ্চমানের সিমেন্ট, বালি, পাথর ও স্টিল রড ব্যবহার করে আরসিসি ওয়াল প্যানেল কাস্টিং করা হয়। প্রতিটি প্যানেল বুয়েট পরীক্ষিত এবং মেশিনে কিউরিং করা হয়, যাতে দেয়াল হয় দুই দশমিক পাঁচ গুণ বেশি শক্ত। কলম ও প্যানেলগুলো আলাদাভাবে তৈরি করা হয় এবং শুকানোর পর মসৃণভাবে ফিনিশিং দেওয়া হয়। নির্ধারিত জায়গায় কলম বসানোর জন্য গর্ত খোঁড়া হয় এবং আরসিসি কলম বসিয়ে সঠিকভাবে লাইনিং করা হয়। প্রস্তুত প্যানেলগুলো কলমের মধ্যে সেট করা হয়। এই ধাপে আমাদের অভিজ্ঞ টিম নিখুঁত লেভেলিং ও ফিটিং নিশ্চিত করে, যাতে দেয়াল একদম সোজা ও মজবুত হয়। সব প্যানেল বসানোর পর পুরো দেয়ালে ফিনিশিং টাচ দেওয়া হয়, ফলে এটি দেখতে সুন্দর, স্থায়ী ও ঝামেলামুক্ত। আপনার প্লট বা প্রজেক্টে আধুনিক ও শক্ত বাউন্ডারি ওয়াল বসাতে আজই যোগাযোগ করুন Masud Corporation এ। ধন্যবাদ।